সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তে পাচ্ছেন তাদের জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মার্কেটিং অফিসার সাকিবুল হাসান আমরা ওনার কাছ থেকে টলি সম্পর্কে বিস্তারিত জানবো আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব আজকে আমরা টলি নিয়ে আলোচনা করব আচ্ছা এই টলি কত প্রকার হয়ে থাকে টলি গুলো সাধারণত দুই প্রকার হয়ে থাকে একটা এক চাকার টলি আর একটা দুই চাকার টলি আচ্ছা এই টলির ধারণ ক্ষমতা কেমন এক চাকার টলি সাধারণত 150 থেকে 200 কেজি ওয়েট ক্ষমতা 1 টাকা টলিতে সাধারণত থেকে 200 কেজি নিয়ে থাকে এবং 2 চাকা 200 থেকে 250 কেজি নিয়ে থাকে এবং দুই চাকার যে দেখতে দেখতেpartiteছে এটা 200 থেকে 250 কেজি লট নিয়ে থাকে আচ্ছা এক চাকা ও দুই চাকা টলির ভিতরে আপনার পার্থক্য কি 1 টাকা ও দুই চাকা টলির মধ্যে পার্থক্য এটা চাকা একটা থাকবে এবং এটার প্রস্থও কম দৈর্ঘ্য কম এবার আমি বলি এখানে আপনার এক চাকার টলির দৈর্ঘ্যটা কেমন এক চাকার টলির দৈর্ঘ্যটা হবে আপনার এই যে দেখেন এক চাকা টলির দৈর্ঘ্য 33 33 ইঞ্চি এবং আমরা এবার প্রস্থটা দেখব 拜金白金，拜金金。 এবং আমরা এখন দুই চাকার ট্রলির দুর্গ পুস্ত দেখব সাড়ে চৌত্রিশ ইঞ্চি সাড়ে আচ্ছা ভাই এই ট্রলি সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে এই সাধারণত খামারি যারা গরুর খাবার অথবা খড় ঘাস থেকে আনা নেয়া শুরু করে মাঠের কাজ আলু সব কাজ করতে পারে মানে এক কথাই সকল ধরনের ফার্মের বা সকল ধরনের খামারের মানুষ এই ট্রলি ব্যবহার করতে পারে যেমন গরুর খাদ্য গরুর মলমূত্র এবং বিভিন্ন কলকারখানা যেমন সিমেন্ট বালি ইত্যাদি ইত্যাদি ধরনের জিনিসগুলো এটা দিয়ে কাজ করতে পারবে আনা নেওয়া করতে পারবে আচ্ছা ভাই আমরা তো এখানে সবগুলো টলি প্রায় সেমই দেখতেছি কিন্তু এক চাকা ও দুই চাকা টলির ভিতরে পার্থক্য কি বা কোথায় পার্থক্য থাকে এক চাকা টলি সাধারণত হালকা সেরে হয়ে যায় অর্থাৎ পাতলা মানে দুই চাকা থেকে হালকা একটু পাতলা হয়ে থাকে এবং আমি যে দেখতেছি এখানে আপনার এক চাকা ও দুই চাকার বডির ভিতরেও অনেকটা পার্থক্য রয়েছে এখানে পার্থক্যটা কি কি এটা এটার থেকে এটার বডি অনেক হার্ডি এবং টেকসই টেকসই আর এখানে দেখা যাচ্ছে আপনার দুই চাকা

ভিতরে কোনো টিউব থাকে না এটা সাধারণত টিউব টিউবলেস থাকে আর এই টিউবলেস থাকার কারণে এটা আপনার ভিতরে কোনো টিউব লাগানো থাকে না একদম পুরো প্লাস্টিকে হয়ে থাকে এটা এই জন্য লং টাইম ব্যবহার করা যায় আর যেগুলো আপনার টিউবলেস ছাড়া সেগুলোর ভিতরে আপনার টায়ার ও টিউব থাকে সেই জন্য আপনার দীর্ঘদিন ব্যবহার বা একটু কম বেশি লোড হলে গেলে টায়ার বা টিউব গুলা সম্ভাবনা থাকে ফেটে যায় আমরা সাকিবুল ভাইয়ের কাছ থেকে এই ট্রলি সম্পর্কে বিস্তারিত সবকিছু জানতে পারলাম আচ্ছা সাকিবুল ভাই যারা এই ট্রলি গুলো নিতে চায় তারা এই ট্রলি কিভাবে নিবে যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারবে আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টলিটি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে তাইলে সে এসে দেখে দেখেও নিতে পারবে ও যদি সে চায় তাহলে সে আয়শা দেখাও নিতে পারবে আচ্ছা আর আপনাদের অফিসটা কোথায় আপনাদের অফিসের ঠিকানাটা বলেন অফিস সাজানপুর ফটকি ব্রিজ বগুড়া সাজানপুর ফটকি ব্রিজ আচ্ছা আপনাদের কি আরো কোনো শাখা রয়েছে আর একটা শাখা আছে ঢাকা এয়ারপোর্ট যারা এই সমস্ত টলিগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টলিটি অর্ডার করতে পারেন আসসালামু আলাইকুম